অপরূপ প্রিয়তম, তোমায় নমো নমো দয়াল নমো নমো। জীবনের প্রতিকূলে তুমি অনুকূল, মাঝে তুমি জীবনের প্রতিকূলে তুমি অনুকূল, সকল ভুলের মাঝে চির নির্ভুল। আমার জীবনে তুমি অনুপম, আমার জীবনে তুমি অনুপম। নমো নমো দয়াল নমো নমো, ওগো সুন্দর অপরূপ প্রিয়তম, তোমায় নমো নমো দয়াল নমো নমো, ওগো সুন্দর অপরূপ প্রিয়তম, তোমায় নমো নমো দয়াল নমো নমো। সত্যের শ্রী হরিতে তাই রাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ নবঘন। সত্যের শ্রী হরিতে তাই রাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ নবঘন শ্যাম। কলিতে অনুকূল পুরুষোত্তম, দয়াল কলিতে অনুকূল পুরুষোত্তম, তোমায় নমো নমো দয়াল নমো নমো, ওগো সুন্দর অপরূপ প্রিয়তম, তোমায় নমো নমো প্রভু নমো নমো। শ্রী গৌরাঙ্গ রূপে তুমি পতিত পাবন, শ্রীরামকৃষ্ণ রূপে তুমি নর নারায়ণ। শ্রী গৌরাঙ্গ রূপে তুমি পতিত পাবন রূপে তুমি নর নারায়ণ, রূপে তুমি পুরুষোত্তম, দয়াল রূপে তুমি পুরুষোত্তম। নমো নমো প্রভু নমো নমো, সুন্দর অপরূপ প্রিয়তম, তোমায় নমো নমো দয়াল নমো নমো। আধারের পথে তুমি আলোক মম, দয়াল আধারের পথে তুমি আলোক মম, তোমায় নমো নমো। তোমায় নমো নমো দয়াল নমো নমো।
যাদের বাইকগুলো আছে ক্লাবের সামনে, আমাদের শঙ্কর রায়দা ডাক্তারবাবু, সত্যেন্দ্রনাথ জানাদা এবং মাঠের মধ্যে সাইকেল বাইক আছে, তাড়াতাড়ি করে ওখান থেকে সরাবেন। আপনাদের বাইক এবং সাইকেল দেখে অন্যরাও রাখছে। কোনো মতে এই যে ঘরগুলো যেখানে নির্দিষ্ট করা আছে দোকান, তার বাইরে কেউ দোকান নিয়ে বসবেন না। রাস্তা বন্ধ হয়ে যায় এরকমভাবে কেউ দোকান নিয়ে বসবেন না। যারা ঠাকুরের ছবি নিয়ে বসবেন তাদের জন্য টেবিলের ব্যবস্থা করা হয়েছে। মাঠের মধ্যে কোনো দোকান হবে না। মাঠের মধ্যে কেউ অনুগ্রহ করে দোকান দেবেন না। যাদের সাইকেল এবং বাইক মাঠে এবং ক্লাবের সামনে আছে, আপনারা তাড়াতাড়ি ওখান থেকে সরিয়ে দেবেন। চার চাকা গাড়ি এখানে থাকবে না। আমাদের শ্রীপুর রাধাকৃষ্ণ মন্দিরের সামনে ওখানে জায়গা আছে, এছাড়া মোহিনীপল্লী মাঠ আছে। ভলেন্টিয়ারদের অনুরোধ করব দুজনকে ওখানে দায়িত্ব দেওয়া, মোড়ে দায়িত্ব দেওয়া, যারা ওই বাইকগুলোকে নির্দিষ্ট জায়গা, চার চাকা গাড়ি ওইদিকে শ্রীপুর শ্রীকৃষ্ণপল্লী রাধাকৃষ্ণ মন্দিরের সামনে অথবা মোহিনীপল্লী, এই জায়গাগুলো ঢুকিয়ে দেবেন। ভলেন্টিয়ারদের এবং ভলেন্টিয়ারের যারা দায়িত্বে আছেন ইনচার্জ, তাদেরকে অনুরোধ করবো আপনারা এই বিষয়গুলো দেখবেন। আর যাদের যাদের সাইকেল বাইক ক্লাব এবং মাঠের মধ্যে আছে সবাই সরিয়ে দেবেন, ওখানে কেউ রাখবেন না। হ্যাঁ, আচ্ছা।
আপনারা সুন্দর করে দেখান। হ্যাঁ হ্যাঁ, mike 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 man দাদা, একটু মাইক দিয়ে দিতে হবে, মাইক মাইক। আমাদের ভলান্টিয়ার্সদের অনুরোধ করা হচ্ছে, কিছু চেয়ার নিয়ে উৎসব কার্যালয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। ভলান্টিয়ার্সদের অনুরোধ করা হচ্ছে, কিছু চেয়ার নিয়ে উৎসব কার্যালয়ে সাজিয়ে দেবেন, বসার ব্যবস্থা করে দেবেন উৎসব কার্যালয়ে।
আমরা এখন শুনব মেহবুব ব্যান্ডের যন্ত্রসঙ্গীত। আর উৎসব প্রাঙ্গণে যারা বাইক রাখছেন, গাড়ি রাখছেন, তারা উৎসব প্রাঙ্গণে কোনো গাড়ি বা বাইক রাখবেন না, একটু দূরে রাখবেন। আমাদের অনুরোধ, উৎসব প্রাঙ্গণে কোনো বাইক, গাড়ি, সাইকেল রাখবেন না। আগত ভক্তবৃন্দের কাছে অসুবিধার কারণ হতে পারে। উৎসব প্রাঙ্গণে কোনো বাইক, গাড়ি রাখবেন না। আপনারা একটু যেখানে বাইক গাড়ি রাখার জায়গা সেখানে রাখবেন। আমরা এখন শুনবো মেহবুব ব্যান্ডের যন্ত্রসঙ্গীত।